নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে কোনো মাপের প্রিন্সেস কাট ব্লাউজ সূত্রের সাহায্যে কীভাবে কাটিং করতে হয় তো সেটাই আপনাদেরকে আজকে বোঝাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিভাবে যে কোনো মাপের ব্লাউজ সূত্র অনুযায়ী পুরো কাটিং করতে পারবেন প্রিন্সেস কাট ব্লাউজ এবং অনেকটা ডিপ পিট, তো আপনাদেরকে সেটাই আজকে বোঝাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন সেলাইয়ের কাজ শিখছেন বা কাজ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু আমি আপনাদেরকে 35 সাইজে প্রিন্সেস কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় সেটা বোঝাবো। এর মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সাইজের প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু কাটিং করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখুন, আমি কিন্তু আজকে আপনাদেরকে পুরো সরাসরি একদম মেন কাপড় কীভাবে কাটিং করতে হয় সেটাই আপনাদেরকে বোঝাবো। এইরকমভাবে কিন্তু আপনারা ডাইসও তৈরি করে রাখতে পারেন। তো পরে যখন উনি মানে ওই একই মাপের যখন ক্লায়েন্টের কাস্টমারের বা যারই আপনারা ব্লাউজটা কাটাচ্ছেন কেন, তারা যদি একই মাপের ব্লাউজ হয় তখন সেই ডাইসগুলো কিন্তু বসেও কিন্তু কাটিং করে নিতে পারবেন। তো আজকে কিন্তু আমি ডাইস কাটিং এখানে করে দেখাবো না, আপনারা কিন্তু এইভাবে ডাইসও কাটিং করে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু এখানে পুরো একদম সরাসরি পুরো কাপড়ে কিন্তু কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো একদম ভালোভাবে আপনারা কিন্তু লক্ষ্য করুন আর একদম পুরো শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এর মাঝে কিন্তু আমি অনেক গুরুত্বপূর্ণ টিপসও দেবো, সেগুলো কিন্তু আপনাদের অনেক কাজে লাগবে। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তো দেখুন, এখানে কিন্তু প্রথমে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে লাইলিং কাপড়। প্রথমে আমি লাইলিং কাপড় কাটিং করব, তারপরে কিন্তু আমি মেন কাপড়টা কাটিং করব। তার জন্য দেখুন এখানে প্রথমে লাইলিং কাপড়টা নিয়ে নিয়েছি, আর লাইলিং কাপড়টা আমি দুপাটে রেখেছি আর আমার হাতের সাইডটা খোলা সাইড রেখেছি। কেননা আমার এখানে প্রথমে এটা আমার প্রথমে পিছন পাট আমি কাটিং করব, আর পিছন পাটে আমার কিন্তু হুক হবে, তার জন্য আমি প্রথমে পিছন পাটটা কাটিং করব। আর পিছন পাটটা কিন্তু দেখুন আমি এখানে খোলা সাইডটা নিয়েছি। তো প্রথমে দেখুন এরকমভাবে দুশো দুশো করে কিন্তু প্রথমে আমাদের দাগ এখানে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আমাদের হুক আর হুকের যে ঘর হবে তার জন্য নিতে হয়। তো প্রথমেই আমি কিন্তু এক্সট্রা কাপড়টা নিয়ে নিচ্ছি। এবার যত মাপ নেব সব কিন্তু এই দুশুত কাপড় ছেড়ে মাপটা নেব, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবেন। তো প্রথমে দেখুন এখানে আমি ঝুল নিয়ে নেব। ঝুল আছে আমার 14.5 ইঞ্চি। তো 14.5-র সঙ্গে 1 ইঞ্চি রেখে টোটাল 15.5-তে আমি প্রথমে দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পর এই দাগটাকে প্রথমে স্ট্রেট করে এখানে প্রথমে বাড়িয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আমি দাগটা প্রথমে বাড়িয়ে নিয়েছি। আর আপনাদের কাপড় যদি অসমান থাকে তাহলে প্রথমে তাকে কিন্তু সমান করে নেবেন। তো এবার দেখুন এখানে প্রথমে নেব পুটের মাপ। তো এখানে কিন্তু আমার পিঠটা অনেকটাই ডিপ হবে, তাই আমি সেই হিসেবে পুট ভেঙে নিয়েছি। তো আমি এখানে পুট নেব 5 ইঞ্চি। আর এই যে দুশুত কাপড়টা দেখতে পাচ্ছেন, দুশুত কাপড়টা কিন্তু আমি ছেড়ে মাপটা নিয়েছি। তো দেখুন প্রথমে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এরপর মোহরা নিতে হবে। তো মোহরা কিন্তু নিতে হবে পুট যা আছে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা। তার জন্য দেখুন আমি এখানে 5.5-এ প্রথমে মোহরা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এই দুটো দাগকে ধরবো, ধরে প্রথমে স্ট্রেট করে বাড়িয়ে দেবো।
তো দেখুন এখানে আমি দাগটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার এখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে আমার এখানে 35 ইঞ্চি, তো 35কে 4 দিয়ে ভাগ করে নেব এবং এখানে আমার তাহলে হবে 8.75 হবে। আমি এখানে সেই মাপটা নিয়ে নেব। তো এইভাবেই কিন্তু আপনারা যে কোনো সাইজে, সেটা 32, 34, 36, 42, 38, যে কোনো সাইজের কেন ব্লাউজ হোক না কেন, তাকে কিন্তু 4 দিয়ে কিন্তু ভাগ করে নেবেন, তাহলে যত হবে সেই মাপটাই নিয়ে নিতে হবে। এটাই কিন্তু সূত্র। তো তার জন্য দেখুন আমি এখানে 8.75 মাপটা নিয়ে নেব। আর এই দুশুত কিন্তু দাগটা ছেড়েই আমি এখানে প্রথমে মাপটা দেখুন নিয়ে নিচ্ছি। তারপরে আরও আমাদের এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা হচ্ছে পরে যদি আমাদের ব্লাউজটা টাইট হয়ে যায় তার জন্য কাজে লাগবে। তো দেখুন আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। এবার নিচে কোমরের দিকে মাপের জন্য মাপ নিতে হবে। তো কোমরও সেম, কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করব। তো এখানে আমার কোমর ছিল 28 ইঞ্চি, তো 28কে 4 দিয়ে ভাগ করলে হয় 7 ইঞ্চি। তো দেখুন 7 ইঞ্চি নিয়েছি। আর সব দাগ কিন্তু আমি এই দুশো কিন্তু কাপড় ছেড়েই কিন্তু নিচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপরে দেখুন আরও 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চির মতো নেবো, এটা হচ্ছে পিছনের টেকিনের জন্য, যেহেতু এটা পিছন পাট হচ্ছে। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেবো, যেমন আমরা উপরে নিয়েছি। এবার এই দুটো দাগ এখানে প্রথমে মিলিয়ে দিতে হবে। দেখুন এখানে দাগটা মিলিয়ে দিয়েছি। এরপর এখানে কী করতে হবে, আমাদের মোহরার জন্য শেপ দিতে হবে। তো পেছনে বগল মোহরার জন্য আমি কোন থেকে 1 ইঞ্চি উপর একটা দাগ দেবো, দিয়ে এটাকে কিন্তু রাউন্ড করে নেবো, ঠিক আছে। এটা হচ্ছে পেছনের বগল মোহরা। তো দেখুন আমি মিলিয়ে দিয়েছি। এরপর কী করতে হবে, আমাদের এখানে গলার চাওড়াটা নিতে হবে। তো তার জন্য দেখুন এই দুশো কাপড় ছেড়ে কিন্তু আমি নিয়েছি। আর গলার চাওড়া এখানে নেব 2 ইঞ্চি, এর থেকে বেশি কিন্তু কেউ নেবেন না, তাহলে কী হয় কাঁধ থেকে কিন্তু খসে পড়ে যেতে পারে। তো তারপরে দেখুন এখানে পিঠের লম্বাটা নিয়ে নিতে হবে, যত পিঠের লম্বা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দাগটা আমি এখানে প্রথমে দিয়ে দেবো। দেখুন এখানে কিন্তু আমার লম্বাটা আছে 10.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 11 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। আর নিচটা আমি একটু খেলানো টাইপের করবো, তার জন্য দেখুন এখানে নিয়েছি 3 ইঞ্চি 2 সুতের মতো আমি এখানে মাপটা নিয়েছি। এবার এই দুটো দাগ মিলিয়ে দেবো, মিলিয়ে এখানে পিছন পাটে শেপ দিয়ে দেবো। এখন এখানে দাগটা মিলিয়ে পিছন পাটের পুরো শেপটা দিয়ে দিয়েছি। এবার যেরকম পাট আছে সেরকম পুরোটা এখানে কেটে নেবো, আমাদের পিছন পাটটা পুরো রেডি হয়ে গেছে। তো এবার দেখুন সামনের পাটটা কাটিং করব, তার জন্য দেখুন আবার আমি কাপড়টা নিয়ে নিয়েছি এবং আমার হাতের সাইডে দেখুন জোড়া সাইড রেখেছি, যেহেতু সামনের দিকটা জোড়া হবে। এবার দেখুন পিছন পাটটা নেব, নিয়ে এবার পুরো জাস্ট রাখবো, রেখে এখানে হুবহু কিন্তু ছাপ তুলে নিতে হবে। আর এই যে 200 যে কাপড় আমরা এক্সট্রাটা নিয়েছিলাম, এটা কিন্তু দেখুন আমি ধরিনি, এটা কিন্তু রেখে বাদ দিয়ে কিন্তু আমি পুরো ছাপটা তুলবো, কেননা আমার পিছন পাটের জন্য হুকের জন্য আমি এটা এক্সট্রা নিয়েছিলাম, আর সামনের পাটে তো হুকের জন্য কোনো এক্সট্রা নেওয়ার দরকার নেই, তাই জন্য তো নিয়ে এবার ছাপটা তুলে নেব। তো আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে। তো দেখুন আমি এখানে ছাপ তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি সব ছাপ তুলে নিয়েছি। এবার কি করতে হবে, এখানে আমরা তালপাট কাটিং করব সামনে। তার জন্য দেখুন যেমনভাবে আমরা মোহরা নিয়েছিলাম পিছন পাটে, সেরকম এখানে মোহরার মাপটা নিয়ে নেব। তো মোহরা নিয়েছিলাম 5.5 ইঞ্চি, তো 5.5 প্রথমে দেখুন নিয়ে নিয়েছি, নিয়ে এটা মোহরার শেপটা কিন্তু দিয়ে দিয়েছি।
এবার এখানে আমরা তালপাটটা কাটিং করব, তার জন্য দেখুন এখান থেকে ধরবো, ধরে ভেতরের দিকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ টানবো, দিয়ে এটাকে এই কোণ করে এই পুট লাইনের সঙ্গে প্রথমে দেখুন মিলিয়ে দিতে হবে। তো দেখুন আমি এখানে মিলিয়ে দিয়েছি। তো তারপরে কি করব, এখান থেকে আবার কোণ থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দেবো এবং এটাকেও দেখুন রাউন্ড করে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। তো এটাই কিন্তু আমরা কাটিং করব, এটা কিন্তু কাটিং করব না। তো এবার দেখুন এখানে গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া এখানেও কিন্তু আমি 2 ইঞ্চি নিয়ে নেব। তো সামনে যা হয় পিছনে কিন্তু তাই হয়, তার জন্য এবার দেখুন এখানে গলার লম্বাটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি। তো এখানে আমার গলার লম্বা আছে 7 ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 7.5 এখানে দাগ দিয়ে দেবো। দাগ দেওয়ার পর এখানে দাগটা একটু আমি বাড়াবো, কারণ এখানে আছে 2 ইঞ্চি আর এখানে আমি 2.5 ইঞ্চিতে করবো একটু হালকা খেলানোর জন্য। দিয়ে এবার এই দুটো দাগে মিলিয়ে বক্স করে নেবো প্রথমে। দেখুন এখানে আমি বিনিয়ে বক্স করে নিয়েছি, করে এখানে গলার শেপটাও কিন্তু দিয়ে দিয়েছি। এটা একটা খুবই সুন্দর ডিজাইন, ভালো। তো এরপর দেখুন এখান থেকে আমাদের উপর থেকে এখানে পয়েন্টের মাপ নিতে হবে। তো ওপর থেকে একদম ধরে নেবো ফিতেটা, আর এখানে আমার পয়েন্ট আছে হচ্ছে 10 ইঞ্চিতে, 10-এর সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল 10.5 এখানে প্রথমে দাগ দিয়ে দেবো। দিয়ে এখানে দাগটাকে প্রথমে বাড়িয়ে নিতে হবে। আর এখানে আমাদের একটা মাপ আছে, এই মাপটা হচ্ছে আপনাদের ছাতিটা থাকবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করে নেবেন, ঠিক আছে? এটাই কিন্তু মাপ, এটাই কিন্তু সূত্র। তো দেখুন আমার এখানে 35 ইঞ্চি ছাতির জন্য আমি এখানে 3.5 নিয়েছি, নিয়ে সেম কিন্তু নিচেও একই মাপটা নেব, নিয়ে এই দুটো দাগে প্রথমে মিলিয়ে দিতে হবে। তো দেখুন মিলিয়ে দিয়েছি। এরপর কোমরের দিকে দেখুন কি করব, এখানে আমার কোমর ছিল কত 7 ইঞ্চি, তো প্রথমে আমি 7 ইঞ্চি নিয়ে নেব, মানে 28 ইঞ্চি হয়, 28কে 4 দিয়ে ভাগ করলে 7 হয়, 7 কিন্তু দেখুন নিয়ে নিয়েছি। এরপর খাপের জন্য আমি এখানে নেব এক্সট্রা 2 ইঞ্চি। দেখুন 2 ইঞ্চি আমি এখানে এক্সট্রা খাপের জন্য নিয়েছি। আপনাদের যদি একটু ভারী ছাতি হয় তার জন্য কিন্তু আপনারা 2.5 ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে দেখুন 2 ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নেব, যেমন আমরা উপরে নিয়েছিলাম। এবার এই দুটো দাগে প্রথমে এখানে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। তো দেখুন মিলিয়ে দিয়েছি। আশা করছি এতদূর পর্যন্ত আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। তো দেখুন দাগটা মিলিয়ে দেওয়ার পর এই যে 2 ইঞ্চিটা আমরা নিয়েছিলাম, এবার এখান থেকে আমরা 2 ইঞ্চিটা নেবো, কেননা খাপটা তো আমাদের এখানে রেডি হবে তার জন্য। তো 2 ইঞ্চিটা দেখুন আমি এখানে দাগ দিয়েছি। তো দেওয়ার পর এখান থেকে ওপর থেকে 1.5 ইঞ্চি মতো একটা স্ট্রেট লাইন টানবো। টানার পর এই দাগের সঙ্গে এই দাগটা এখানে প্রথমে কোণ করে দেখুন মিলিয়ে দিতে হবে একটা স্কেলের মাধ্যমে। তো দেখুন মিলিয়ে দিয়েছি, আর এখানটা হালকা একটু রাউন্ড করে নেবেন যেন কোণ হয়ে না থাকে। তারপর এখান থেকে আমাদের প্রিন্সেস কাটের যে শেপটা হয় এটা কিন্তু দিয়ে দিতে হবে আলতো হাতে। তো দেখুন আমি কিন্তু এখানে প্রিন্সেস কাটের পুরো শেপটাও কিন্তু দিয়ে দিয়েছি, আর একদম গোল একটা রাউন্ড শেপ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর কোথাও যেন কোণ হয়ে না থাকে এটা কিন্তু খেয়াল করবেন। তো দেখুন এখানে আমি সাপটা পুরোটা করে নিয়েছি। এরপরও আমাদেরকে আরও এক্সট্রা নিতে হবে দু সাইডে, কেননা যেহেতু এটা একদম সরাসরি কাপড়ে কাটিং করছি তার জন্য আমাদেরকে যখন দুটো সেলাই পার্ট যখন সেলাই হবে তার জন্য এক্সট্রা সেলাই মার্জিন কিন্তু নিতে হবে। এটা যদি আমি ডাইস কাটিং করতাম তাহলে কিন্তু এক্সট্রা মার্জিন তখন আমি কাপড় বসিয়ে ডাইস বসিয়ে কাপড়ের উপর তখন নিতাম, আর যেহেতু এটা আমি একদম সরাসরি কাপড়ে কাটিং করছি তার জন্য আমাদেরকে এখানে সেলাই মার্জিন নিয়ে নিতে হবে। তো দেখুন আমি সেলাই মার্জিন এখানে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি করে। তো দু সাইডে কিন্তু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে এখানে সেলাই মার্জিন নিয়ে নেব। দিয়ে এই দুটো দাগকে এখানে প্রথমে মিলিয়ে নেব, নিয়ে এখানে পুরো সব পার্টগুলো কিন্তু কেটে নেব।
তো দেখুন দাগ দিয়ে দিয়েছি। এবার নিচে ঠিক 3 ইঞ্চি নিচে একটা আমাদের এখানে দাগ প্রথমে দিতে হবে এবং এটাকে বাড়িয়ে দিতে হবে। এবার এখানে আমাদের একটা মাপ আছে, এটা হচ্ছে এই যে পিঠটা আমরা কাটিং করেছিলাম এই পিঠটাকে নেব, নিয়ে এই যে উপরে পুট লাইন থেকে এই কন পর্যন্ত ফিটিংস, এটা হচ্ছে ছাতির ফিটিংস, এতটা পর্যন্ত মেপে নেব কোন করে কত হয়েছে। তো দেখুন এখানে আমার 7 ইঞ্চি হয়েছে। তো প্রথমে দেখুন এখানে 7 ইঞ্চিটা আমি মাপটা নিয়ে নেব, তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, যেমন আমরা উপরে মানে পিছন পাটের জন্য নিয়েছিলাম এক্সট্রা সেরকম। তো দেখুন নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের মুহুরার মাপটা নিতে হবে। তো এখানে আমার মুহুরি আছে 9 ইঞ্চি, তো 9কে আমি এখানে হাফ করে নেব। তো এখানে আমার 4.5 হয়, আমি 4.5 প্রথমে নিয়ে নেব, তারপর আরও 1.5 ইঞ্চি এখানে প্রথমে এক্সট্রা এখানে নিয়ে নিতে হবে। তো নেওয়ার পর এই দুটো দাগকে এখানে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। এভাবে কিন্তু আপনারা যে কোনো হাতার মাপের কিন্তু কাটিং করে নিতে পারবেন। তারপর দেখুন এখান থেকে হাতার শেপটা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পুরো হাতাটা কাটিং হয়ে যাবে। তো এবার এখানে পুরোটা আমি কেটে নেব। দেখুন এখানে আমি হাতাটা কাটিং করব, তার জন্য প্রথমে কাপড়টা আমি এখানে 4 ভাঁজ করে নিয়েছি। প্রথমে একবার 2 ভাঁজ ছিল, তারপরে আরেকবার তাকে ভাঁজ করে নিয়েছি। টোটাল 4 ভাঁজ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এবং আমার হাতের এই দিকটা কিন্তু জয়েন্ট সাইড রেখেছি। এবার এখানে প্রথমে নিয়ে নিতে হবে ঝুলের মাপটা। তো ঝুল এখানে আমার আছে 10 ইঞ্চি, তো 10-এর সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল সাড়ে এখানে আমি প্রথমে 11 ইঞ্চি দাগ দিয়ে দেবো। এখানে দেখুন আমি হাতার পুরো কাটিং করে নিয়েছি।
তো এখানে দেখুন আমি দুটো পার্ট কিন্তু কেটে নিয়েছি, কেটে আলাদা করে নিয়েছি। আর এই মিডিলের অংশটা আমাদের আর লাগবে না। এবার এই দুটো পার্ট যখন সেলাই করব তখন আমাদের কিন্তু খাপটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু পিঠ, হাতা এবং সামনের দুটো পার্ট আমি রেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন। সব কিছু এখানে কাটিং করে নেওয়ার পর এবার জাস্ট মেন কাপড় দুপাট করব। দুপাট করে রেখে এর ওপর সমস্ত ডাইসগুলো বসাবো, বসিয়ে কিন্তু আমি কেটে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি সমস্ত ডাইস মানে কাপড়গুলো যে মানে কেটেছিলাম সেগুলো কিন্তু বসিয়ে এখানে কিন্তু কেটে নিয়েছি। লাইনিং কাপড়টার পুরো মাপে মাপে এখানে কিন্তু এক ফোঁটা আমি আর এক্সট্রা নেইনি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।